আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে এবং 2025 সালে কি পরিমাণ কর্মী নেবে, কি কাজের উপরে চাহিদা বেশি বা কি কাজের উপরে কর্মী নেবে এবং কেমন সুযোগ দিবে এবং ক্রোয়েশিয়া আসার সুবর্ণ সুযোগ যে 2025 সালটা, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো দর্শক, আপনারা জানেন যে 2023 থেকে 2024 এখন পর্যন্ত ক্রোয়েশিয়া প্রচুর পরিমাণে ভিসা দিছে। সেনজেন দেশের মধ্যে ক্রোয়েশিয়ায় যে পরিমাণ ভিসা দিছে, মানে ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশগুলো আছে, বর্তমান ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশের সংখ্যা 31টি। তো তার মধ্যে বলা যায় এই 22-23 এই দুই বছরের সর্বোচ্চ ভিসা দিছে ক্রোয়েশিয়া। আর 2025 সালটা নিয়ে অনেকেই চিন্তায় আছেন যে 2 বছর থেকে ভিসা দিচ্ছে, না জানে কি 2025 সালে বন্ধ হয়ে যাবে কিনা, ভিসা দিবে কিনা। তো আসলে চিন্তার তেমন কোনো কারণ নাই। 2023-এ এবং 24-এ যে পরিমাণ ভিসা দিছে তার থেকে অনেক বেশি পরিমাণের ভিসা 2025 সালে দিবে ইনশাল্লাহ। এবং প্রচুর কর্মীর চাহিদা রয়েছে এবং 22, 23, 24-এ যারা ক্রোয়েশিয়ায় আসছেন, এরা এসে ক্রোয়েশিয়ায় কেউ থাকতো না, ওখান থেকে পালিয়ে যেত এয়ারপোর্ট থেকে, বা কেউ ট্রানজিট ফ্লাইট নিয়ে ফ্রান্সে, ইটালিতে নেমে যেত, বা ক্রোয়েশিয়ায় এসে এয়ারপোর্ট থেকে ভেগে যেত, বা কোম্পানির থেকে টিআরসি নেওয়ার পরে অন্য দেশে চলে যেত। তো এখনও যায়, বাট এটার সংখ্যা কমে গেছে অনেকেই। এখন ক্রোয়েশিয়াতে বাঙালিরা কাজ করছে, ইন্ডিয়ানরা কাজ করছে, নেপালিরা কাজ করছে এবং আপনার পাকিস্তানি, মিশর, এই দেশের লোকজন এই ক্রোয়েশিয়াতে কাজ করছে এবং কাজ করতে ইচ্ছুক এবং ক্রোয়েশিয়াতে ভালো একটা স্যালারি দিচ্ছে এবং যারা কাজ জানে তাদের কাজের অভাব নাই, ক্রোয়েশিয়াতে প্রচুর ডিমান্ড আছে। তো এ একটা প্লাস পয়েন্ট। এখন ক্রোয়েশিয়া এজন্য বাঙালি বা ইন্ডিয়ান ওয়ার্কার নিতে আগ্রহ প্রকাশ করেছে এবং 2025 সালে ক্রোয়েশিয়ায় প্রচুর ওয়ার্কারের প্রয়োজন, একটা চাহিদা দেখিয়েছে, প্রায় 1 লক্ষ ওয়ার্কার নিবে 2025 সালে ক্রোয়েশিয়া, এরকম একটি সার্কুলার দিছে। তো আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশের জন্য ট্রাই করছেন, কেউ ফ্রান্স, কেউ জার্মানি, কেউ পর্তুগাল, কেউ পোল্যান্ড, এরকম বিভিন্ন দেশের জন্য বা ইটালির জন্য, তো প্রিয় দর্শক, এই সমস্ত দেশগুলোর ভিসা হয় না বললেই চলে। পোল্যান্ডের ভিসা তো হয়ই না 2%, পর্তুগালেরও 5-10% ভিসা হয়, হাঙ্গেরির ভিসা তো ওই শুধু পারমিট আসে, ভিসা হয় না। এরপরে ইটালিরও খুব বাজে অবস্থা বর্তমান। আর ইটালি এই মুহূর্তে কর্মী নিবেও না লিগালভাবে, কারণ অবৈধভাবে প্রচুর কর্মী ইটালিতে ঢুকছে, এটাই বন্ধ করার জন্য ওরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
তো সব কিছু মিলে যারা ইউরোপের স্বপ্ন লালন করেন বা ইউরোপে আসবেন এরকম স্বপ্ন দেখেছেন, তারা এই সমস্ত আজে বাজে দেশে ট্রাই না করে আপনারা ক্রোয়েশিয়ার জন্য সঠিক মাধ্যম দিয়ে চেষ্টা করুন, তাহলে খুব সহজেই আপনি ক্রোয়েশিয়ার ভিসা পেতে পারেন যদি আপনার মাধ্যমটা সঠিক হয় এবং কোম্পানি যদি একটি work permit, genuine work permit company থেকে নিয়ে আপনার এজেন্সি দিতে পারে, তাহলে বলা চলে 95% ভিসা আপনি পেয়ে গেছেন। এরকম একটা বিষয়। প্রচুর ভালো ভিসা রেশিও এবং 2025 সালটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আপনারা কাজে লাগান। যারা 2023-24-এ বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, বিভিন্ন এজেন্সির দ্বারে দ্বারে ঘুরে, এদেরকে বলবো যে আপনারা ফেসবুক, ইউটিউবে সার্চ করে এই লাইনে একটু সময় দিয়ে কারা ভালো কাজ করে, এই লাইনে কাদের সাকসেসের রেট বেশি, যাচাই বাছাই করে একটি সঠিক মাধ্যমে জমা দিলে আপনি ক্রোয়েশিয়ায় চলে আসতে পারবেন এবং এসে এখানে আপনার সুন্দর জীবন গড়তে পারবেন। আপনি যদি কাজ শিখে আসেন সেই ক্ষেত্রে ক্রোয়েশিয়া আপনার জন্য হবে হচ্ছে সোনাই সোহাগা। আর যদি কাজ না জানেন সেই ক্ষেত্রে শুধু ক্রোয়েশিয়া না, আপনি বিশ্বের যে দেশে যান না কেন বিপদে পড়বেন। সো একটি কাজ শিখুন, কনস্ট্রাকশন রিলেটেড কাজ শিখুন। ক্রোয়েশিয়ায় কনস্ট্রাকশন কাজের ব্যাপক চাহিদা, এরপরে ওয়েল্ডারের চাহিদা আছে। আর এখানে আসার পরে ফুড ডেলিভারি করা যায় যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে বা গাড়ি চালানো যায়, বাট এইগুলার পারমিটের উপরে ভিসা রেশিও একটু কম থাকে। সর্বোচ্চ ভিসা রেশিও থাকে কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজের উপরে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কার্পেন্টারের উপরেও থাকে, ম্যাসন, ওয়েল্ডার, এই জাতীয় কাজের উপরে ভিসা রেশিওটা সর্বোচ্চ বেশি থাকে। একটি অরিজিনাল ওয়ার্ক পারমিট হইলেই ভিসা। সো আপনারা এই রিলেটেড একটি কাজ শিখুন এবং স্কিলড হয়ে বিদেশে আসুন। আর আপনারা অন্যান্য দেশের জন্য ট্রাই না করে আমি আপনাদেরকে বলবো যে ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করুন, তাহলে আপনি ইউরোপেও আসতে পারবেন, চাইলে আপনি পরবর্তীতে অন্য দেশেও যাইতে পারবেন। এবং ক্রোয়েশিয়া এখন ভালো স্যালারি পে করছে এবং ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। সো আপনারা ক্রোয়েশিয়ার জন্য চেষ্টা করুন। 2025 সালটা ক্রোয়েশিয়া বাঙালিদের সুযোগ দিচ্ছে ভিসার। সো আপনারা ক্রোয়েশিয়ায় ট্রাই করুন। এবং এর পাশাপাশি রয়েছে বুলগেরিয়া, বুলগেরিয়াও ভালো ভিসা দিচ্ছে, আপনারা বুলগেরিয়াও ট্রাই করতে পারেন। বাট পর্তুগাল, পোল্যান্ড এই সমস্ত দেশে আপনারা ট্রাই না করাটাই উচিত হবে। আর 2025 সালটা বাঙালিদের জন্য গোল্ডেন ইয়ার হতে চলেছে। সো আপনারা যারা ইউরোপে আসার চেষ্টা করছেন এই বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এই দুই দেশ দিয়ে চেষ্টা করুন এবং আল্লাহ পাক আপনাদের মনের ইচ্ছা আশা পূরণ করুক, এই দোয়া ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।